আজকের দিনটা আমার কেমন গেছে আর কি ব্যস্ততার মধ্য দিয়ে আমি দিনটা পার করেছি সেইটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো আসসালামু আলাইকুম guys, welcome to my another blog. তোমরা কারা কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই জানাবা, আর তোমরা সবাই কেমন আছো। তো আজকে আমি শুরু করছি আমার আজকের ডেইলি ব্লগ। প্রতিদিনের মতো আজকের দিনটাও ছিল আমার আলসেমিতে ভরা। সকাল সকাল ঘুম থেকে উঠতে মন চায় না, তাও সকালে জোর করে ঘুম থেকে উঠছি। ওঠার পরে একটু নাস্তা করতে নিছি, তখন আমার একজন কাছে এক বোন ফোন দিয়ে বলছে যে আজকে আমি আসতেছি। যেহেতু অনেক দিন ধরে তাকে আমি আসতে বলছি আমার বাসায়, কিন্তু তার সময় উঠতেছে না। আর আমিও যেহেতু অনেক দিন হয়েছে তার বাসা থেকে ঘুরে আসছি, তো সে চিন্তা করছিল যে আমি একবার যাই, না গেলে কেমন দেখায়। যেহেতু আমি অনেকবার তাকে বলছি আসতে, সে আসে নাই। এমনকি একদিন আমি দাওয়াতও দিছি, সব রেডিও করছি, তাও তার সময় হয়ে ওঠে নাই। হতেই পারে, মানুষের টাইম সব সময় এক হয় না, সবারই ব্যস্ততা থাকে কর্মজীবনে। কাছের বোন বলতে গেলে আমরা প্রতিবেশী ছিলাম আগে, তো একসাথে থাকার কারণে অনেক ভালো একটা সম্পর্ক হয়ে উঠছে। তার যেহেতু একটা ছেলে আর আমার ছিল ফার্স্টে একটা মেয়ে, তো তখন সে মেয়েকে অনেক ভালোবাসতো, এখনও ভালোবাসে। যেহেতু তার কোনো মেয়ে ছিল না, তাই মেয়েদের প্রতি একটু দুর্বলতা ছিল। আর আমার মেয়েকে ছোটোবেলা থেকে সেই রাখছিল, আদর যত্ন করছিল, আমার থেকে বেশিরভাগ তার কাছেই থাকতো। কারণ তখন আমি মানে নতুন নতুন মা হওয়ার কারণে মানে এত কিছু বুঝে উঠতে পারতাম না, ঘরের কাজ মানে কাজ, তারপরে বাচ্চা সামলানো, সব কিছু বুঝে উঠতে পারতাম না। তখন আমাকে ভাবি অনেক হেল্প করছে, যেহেতু ভাবি হয় সম্পর্কে, তারপরও আপুই রাখি, কারণ তার কোনো বোন নাই, সে আমাকে বোন রাখছে। তো সেই জায়গা থেকে সম্পর্কটা অনেক ভালো। আর কিছু কথা আছে না, আপনের থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল ভালো। তো আপনের থেকে অনেক বেশি আপন বোনরা তো বোনের জায়গায়, আপনের থেকে তো আর বেশি কেউ না। তারপরও আছে না চাচাতো খালাতো বোন থাকে, সেগুলোর থেকে অনেক বেটার। আর সে যেহেতু আসবে, আমি সব গুছগাছ করে তারপর রান্না বসাতে গেছি। এমন সময় আমার একটা কল আসছে যে আমার একটা পার্সেল আসছে। তো পার্সেল আসলে কি আর রান্নাবান্নায় মন থাকে, আর এটা না নিয়ে যাওয়া পর্যন্ত শান্তি লাগে না। তারপর রান্নাটা ওইরকম চুলার উপর রেখেই আমি চলে আসছি পার্সেল রিসিভ করতে। আর আমরা মেয়েরা তো একটু শৌখিন বেশি, ঘর সংসারের জিনিস কেনাকাটায় বেশি এক্সপার্ট। আর ইদানিং কেন জানি আমার এত পরিমাণ ঘর সংসারের জিনিস কিনতে ইচ্ছা করতেছে আমি বুঝি না। আমার খালি ঘর সাজানো জিনিস কিনতে ইচ্ছা করতেছে, প্রচুর আছে বাসায়, তারপরও সেকেন্ড অপশন হিসেবে কিনতে ইচ্ছা করে, খালি কিনতে ইচ্ছা করে। যাই হোক, এই পার্সেলটা আমি পরে খুলবো, যেহেতু আমার এখন বেশি সময় নাই, এখন আমার দ্রুত রান্না করতে হবে, তাই আমি আগে পার্সেলটা রেখে রান্না করতে চলে গেলাম। আর এখানে আমি রান্না করতে নিছিলাম আজকে মোরগ পোলাও, বিরিয়ানি আর কি। তো মোরগ পোলাও রান্না করছি আর গরুর গোশ আর ইলিশ মাছ ভাজি। যদিও আমি ইলিশ মাছ ভাজিটা ভিডিও নিতে ভুলে গেছি, যাই হোক নো প্রবলেম।
আর এত রান্নাবান্না এত কাজ করার মতো ভিডিও নিছি, এইটাই আমার কাছে মনে হচ্ছে অনেক কিছু আমি করে ফেলছি আজকে। আমি মানে সচরাচর এরকম কাজের মধ্যে এত ভিডিও টিডিও নিতে পারি না, অনেক কিছু আমার চলে যায়, আমি কিছু ভিডিও করতে পারি না, শুধু ভয়েস ভিডিওগুলো আপলোড করি। আর মুখে যত যাই বলি না কেন, রান্না করতে আমার কাছে ভালোই লাগে। আর বেশি সেগুলো যদি বিরিয়ানি টিরানি হয়, আমার কিন্তু এগুলো রান্না করতে সত্যি অনেক ভালো লাগে। যদিও খাইতে এতটা পছন্দ করি না, কারণ আমার কেন যেন বেশিরভাগ তেল মশলা এসব আমার হজম হয় না, আমার প্রচুর গ্যাস্ট্রিকের প্রবলেম হয়। তো যাই হোক, আমার রান্নাবান্না এদিকে হচ্ছিল আর এদিকে আমি ঘর গুছাচ্ছিলাম, সব কিছু কমপ্লিট করলাম। আজকে তো টুকিটাকি মনের মতো গুছালাম, যেহেতু একদমই গুছাইয়ে রাখতে পারি না বাচ্চাদের জন্য, কারণ ঘর সব সময় আউলাইয়ে রাখে, আমি সারাক্ষণ গুছাই। তো আজকে একটু গুছাইলাম আর মনের মতো করে সাদা চাদর বিছাইলাম, কারণ আমি একদমই সাদা চাদর বিছাতে পারি না। বাচ্চার মায়েরাই জানে যে এইরকম সাদা বিছানা আর হচ্ছে যে মনের মতো করে কিছু গুছানো, এগুলো করা আসলে সহজ নয়, কারণ এরা হচ্ছে রং টং দিয়ে পুরো অস্তভূত করে দেয়। কিচ্ছু করার নেই, এরা যখন বড় হবে তখন মনের মতো করে সাজাবো, ওই আশায় আছি আর ওই পর্যন্ত ওয়েট করার আশায় আছি। আল্লাহ বাঁচায় রাখুক, শখের মতো করে সাজাবো। আর যাই হোক, এই হচ্ছে আমার সেই পার্সেলটা যেটা আমি রান্নার মাঝখানে নিয়ে আসছিলাম, তোমাদের সাথে দেখানো হয় নাই তখন একটু রান্নার ব্যস্ততার কারণে। এখন সব রান্না বান্না খাওয়া দাওয়া কমপ্লিট, তাই এখন নিয়ে আসলাম এইটা। তো যেহেতু তোমাদের মধ্যেই সব কিছু শেয়ার করবো, তো তোমাদের সামনে এইটা আনবক্সিং করছি। আর এটা ছিল একটা টেবিলের রানার, আর আমার যেহেতু অনেকগুলো রানারই আছে, একটা আমার মনের মতো না। আর এইগুলো হচ্ছে